প্রাচীন ভারতে তারাগুলি শুধু আকাশের অলঙ্কার নয়, ছিল সময়ের ঘড়ি, যুগ গণনার নির্দেশক। এই তারামণ্ডলটির নাম সপ্তর্ষি, সাত মহর্ষির প্রতীক, যাদের আলোকেই মাপা হতো যুগের পর যুগ। আজ জানব কিভাবে এই সপ্তর্ষি নক্ষত্রই হয়ে উঠেছিল ভারতের আকাশীয় ক্যালেন্ডার। উত্তর আকাশে অবস্থিত এই সাতটি উজ্জ্বল তারা ঋষি অত্রি, ভরদ্বাজ, গৌতম, বিশ্বামিত্র, কাশ্যপ, বশিষ্ঠ ও জামদগ্নি। এই তারামণ্ডল সর্বদা উত্তর আকাশে ঘোরে, তাই প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীরা একে ব্যবহার করতেন সময়ের দিশারি হিসাবে। বেদের যুগেই বেদাঙ্গ জ্যোতিষগ্রন্থে উল্লেখ আছে, Saptarishi নক্ষত্রের অবস্থান দিয়েই যুগ নির্ণয় করা হতো।
প্রতিটি শতাব্দীতে সপ্তর্ষিরা নক্ষত্রপুঞ্জের এক ধাপ এগিয়ে যায়। এভাবেই গঠিত হয় সপ্তর্ষি যুগ।
এক একটি নক্ষত্রে অবস্থান মানে প্রায় একশো বছর। এই ঘূর্ণনেই মাপা হতো মহাযুগের অগ্রগতি। আকাশে তারার গতি দেখে ভারতীয় জ্যোতির্বিদরা নির্ধারণ করতেন ঋতু, কৃষি ও উৎসবের সময়।
এই নক্ষত্র গণনা ছিল শুধু ধর্মীয় নয়, ছিল বৈজ্ঞানিক ক্যালেন্ডার, যা আজকের প্রিসেশন তত্ত্বের সঙ্গেও মিলে যায়।
তারা লক্ষ্য করেছিলেন, হাজার বছরে তারা তারার অবস্থান বদলে যায় এক অদৃশ্য ঘূর্ণন, পৃথিবীর অক্ষের প্রিসেশন।
এই ধীর গতি ঘূর্ণনেই সৃষ্ট হয় যুগচক্র, সময়ের মহাজাগতিক ঘড়ি। যুগ মানে কেবল বছর নয়, এক মহাজাগতিক চক্র।
সত্যযুগে তারা ছিল পুণ্য নক্ষত্রে, ত্রেতায় এক ধাপ এগিয়ে, দ্বাপরে আওর এক, আর এখন কলিযুগে শেষ পর্বে।
প্রতিটি যুগের সূচনা ও অবসান চিহ্নিত হতো এই তারামণ্ডলের অবস্থান দিয়ে।
তাই বিষ্ণুর চক্রকে বলা হয় Kalachakra, সময়ের প্রতীক, যার অক্ষেই ঘোরে সপ্তর্ষিরা।
খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সপ্তর্ষি সম্বৎসর নামে এক ক্যালেন্ডার প্রচলিত ছিল মগধ ও কুষাণ রাজ্যে। এই যুগপঞ্জি অনুযায়ী পঁচিশশো সাতাত্তর খ্রিস্টপূর্বে শুরু হয় সপ্তর্ষি যুগ, যা বহু রাজ্যের সরকারি পঞ্জিকা ছিল।
বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা গেছে, এই হিসাব পৃথিবীর অক্ষীয় প্রিসেশনের সঙ্গে মিলে যায় প্রায় নিখুঁতভাবে।
প্রাচীন ভারতের জ্যোতির্বিদরা চোখে দেখেই যেভাবে নক্ষত্রের গতি নির্ণয় করেছিলেন, আজ সেই কাজই করছে টেলিস্কোপ ও সফটওয়্যার। সপ্তর্ষিরা কেবল জ্যোতির্বিজ্ঞানের প্রতীক নয়, জ্ঞানের আলো, মানব সভ্যতার পথপ্রদর্শক। অনেক মন্দিরের গম্বুজে খোদাই করা আছে এই তারামণ্ডল সময়ের দেবতাস্বরূপ। প্রতিটি নক্ষত্রে তাদের অবস্থান মানে এক নতুন অধ্যায়, আকাশে লেখা ইতিহাসের পৃষ্ঠা।
হাজার বছর আগেও ভারতীয় জ্ঞানীরা জানতেন, আকাশ ও সময় একই অপরের প্রতিবিম্ব। আজও যখন আমরা উত্তর আকাশে দেখি সেই সাতটি তারা, তখন যেন শুনতে পাই।
Saptarishi নক্ষত্র আমাদের মনে করিয়ে দেয়, আকাশই মানব সভ্যতার প্রথম ঘড়ি। বিস্ময়ের এই আকাশচিত্র জানতে থাকুন শুধু Gyan Torit-এ। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, কারণ জ্ঞানের আলো এখানেই।